প্রতিশ্রুতি মিলেছে বহুবার, কিন্তু সমস্যার সমাধান হয়নি। দুদিকে গ্রামের যোগাযোগের মাধ্যম ভাঙাচোরা এক কাঠের সেতু। স্বাধীনতার বেশ কিছু বছর পর একবার সংস্কার হয়েছিল, তারপর থেকে একই হালে আছে। উত্তর চব্বিশ পরগনার শাসন থানার অন্তর্গত বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের শিমুলগাছি এলাকায় পাকা ব্রিজের দাবিতে বিক্ষোভ দেখালেন গ্রামবাসী ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। পাকা ব্রিজ না হলে পরীক্ষা বয়কটের সিদ্ধান্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। শীত হোক কিংবা ভরা বর্ষা, বছরভর প্রাণ হাতে নিয়ে যাতায়াত করেন ওই অঞ্চলের প্রায় পাঁচ গ্রামের মানুষ। পরীক্ষার্থীদের বক্তব্য, পরীক্ষার আগেও জীবন, খুব কষ্ট করে যাতায়াত করতে হয়, তাই ব্রিজ সংস্কার না হলে জীবনের প্রথম বড় পরীক্ষা দেবে না তারা।
অনেকদিন তো এখানে আন্দোলন আন্দোলন চলছে, কিন্তু কেউ ওখানে করছে না। আর আমরা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছি, কিন্তু এই ব্রিজটার জন্য আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
নষ্ট হলে হোক, কিন্তু আমাদের মাধ্যমিক পরীক্ষার থেকে জীবন আগে।
পাঁচটা ছটা গ্রাম আছে, তা ব্রিজটা আমাদের লাগবে, নাহলে আমরা পরীক্ষা দিতে যাবো।
গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় জানিয়েও সমস্যার সমাধান হয়নি। ব্রিজ সংস্কারের উদ্যোগ নিয়ে মাথা ঘামায়নি সরকারও। বারবার ব্রিজের জন্য টাকা মঞ্জুর হলেও ব্রিজের কাজ হয়নি। গত আটই জানুয়ারি ব্রিজের দাবিতে টাকি রোড অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিলেন গ্রামবাসীরা। তখন শাসন থানার আইসির আশ্বাসে বিক্ষোভ প্রত্যাহার করে গ্রামবাসীরা। তিনি আশ্বাস দিয়েছিলেন সাত দিনের মধ্যে কাজ হবে, কিন্তু কাজ এগোয়নি এক চুলো।
সাত দিনের একটা প্রতিশ্রুতি ছিল যে সাত দিনের মধ্যে এই ব্রিজের মাল পড়বে, কাজ শুরু হবে, কিন্তু কাজ শুরু হয়নি। আজকে যখন এক মাসের কাছাকাছি চলে গেল, সাধারণ মানুষ, গ্রামবাসী আবার স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভে ফেটে পড়েছে।
আমাদের বা গর্ভবতী মায়েরা, মেয়েরা একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত ঢুকতে পারে না, আমাদের খুব সমস্যা। এখন আমরা এই নিয়ে বারবার আমরা বিক্ষোভ করি, আন্দোলন করি। ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে মেপে নিয়ে যাচ্ছে, বারবার দেখে যাচ্ছে, তা কোনো বিহিত হচ্ছে না।
শিমুলগাছির এই ব্রিজ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চাও। বাম নেতা আহমেদ খান জানান, ব্রিজের জন্য পরীক্ষার্থীরা পরীক্ষা বয়কট করেছে, এটা লজ্জার।
ফলতি বেলেঘাটার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বারাসাত, তাদের কাছে জানিয়ে কোনো সুরা হয়নি, বাধ্য হয়ে এত বড় তারা পদক্ষেপ নিচ্ছে। এটা আমাদের কাছে লজ্জা। উত্তর চব্বিশ পরগনার জেলা শাসককে অবিলম্বে এই ঘটনায় হস্তক্ষেপ করে যাতে এই ছেলে মেয়েগুলো তারা পরীক্ষায় বসতে পারে তার উদ্যোগ গ্রহণ করুন।
স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানান, দ্রুত ব্রিজের কাজ শুরু হবে, তবে পরীক্ষার্থীরা যেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা বয়কট না করে।
এই ব্রিজটার পিছনে আমরা লেগে আছি, কিন্তু আমাদেরও দাবি এই ব্রিজটা হোক, কিন্তু যারা কিছু একদল লোক আছে তারা উসিয়ে দিয়ে মানুষকে একটা বিভ্রান্ত করার চেষ্টা করছে। আর মাধ্যমিক পরীক্ষার্থী যারা যাবে না বলছে, সুতরাং আমি তাদেরকে বলবো বছরের প্রথম পরীক্ষা তারা যাক, আমরা দ্রুত ব্রিজের কাজ শুরু করবো, এই চিন্তা আমাদের আছে। আমরা যতক্ষণ ব্রিজ না হবে আমরা নিজেরাও ক্ষান্ত নেই, আমরা চেষ্টা করছি অবশ্যই ব্রিজটা তাড়াতাড়ি হোক।
গ্রামবাসীর বিক্ষোভের পর বারাসাত ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রতিশ্রুতি দিয়েছেন, খুব দ্রুততার সঙ্গে শিমুলগাছির এই ব্রিজের কাজ শুরু হবে। ইতিমধ্যেই ব্রিজ নিয়ে সেচ দপ্তরের সঙ্গে কথা হয়ে গিয়েছে বলেও দাবি করেন তিনি। আবারও প্রতিশ্রুতি নাকি এবার গ্রামবাসীরা পাকা ব্রিজ পাবেন, তা সময় বলবে। উত্তর চব্বিশ পরগনা থেকে তাপস ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।